কেউ কি আছে? হঠাৎ করেই লাইভে এসেছি, নোটিফিকেশন দিইনি, আমি জানাইনি কাউকে। কেউ যদি থাকো, আমার কথা শুনতে পাচ্ছ নাকি বলো। যদিও চারিদিকে মাইক চলছে। যারা আফটার লাইভ দেখবে তারা অবশ্যই কমেন্ট করবে। হ্যালো হ্যালো, কেউ থাকলে কমেন্ট করো, আমাকে দেখতে পাচ্ছ কিনা আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা। দিদি আমি, আচ্ছা রাফিদ, আচ্ছা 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 শুনতে পাচ্ছি, আচ্ছা ঠিক আছে, thank you join করার জন্য। শুভ মহানবমী, শুভ মহানবমী। কেমন আছো সবাই বলো, আর কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের পুজো কেমন কাটলো বলো। পুজোর শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে হঠাৎই লাইভে চলে এলাম, সবাই একটা করে লাইক দিয়ে দিও। অনেক ধন্যবাদ। অনেক দিন পর, অনেক ধন্যবাদ তোমাকে। অনেক দিন পর লাইভ করছি আমি, বহুদিন পর, চ্যানেলটাই ছিল না আমার কাছে। Hi, first like done, thank you Arnab. Arnab, তোমার পুজো কেমন কাটলো বলো, আর তোমরা সবাই কেমন আছো বলো। আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো। চ্যানেলটা আমার কাছে ছিল না, প্রায় 4 মাস আমি এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, কোনো রকম মানে আমি কোনো পোস্ট করতে পারিনি, কাউকে জানাতে পারিনি। তো 4 মাস পর আমি চ্যানেলটা ফিরে পেয়েছি, কারণ এটা আমার অনেক অনেক, দাঁড়াও একটা ফোন আসছে। চ্যানেলটার প্রতি প্রচুর মায়া প্রত্যেকেরই থাকে, যারা যারা চ্যানেল ক্রিয়েট করে, যারা যারা ভিডিও করে।
সবারই প্রচুর মায়া থাকে, তো আমারও প্রচুর ভালোবাসা এই চ্যানেলটার প্রতি। আর তোমাদের প্রচুর মানুষের সঙ্গে যেহেতু আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে আমার পরিচয় ঘটেছে, তো এই চ্যানেলটার প্রতি একটা আলাদা রকম আমার ফিলিংস রয়েছে। তো মন খারাপ লাগতো, তারপরে তো একটা চ্যানেল আমি ক্রিয়েটও করলাম, ওটা হচ্ছে এআই দিয়ে কাজ করি, তো সেটা আলাদা একটা চ্যানেল, অনেকেই জানো তোমরা, আবার ম্যাক্সিমাম মানুষ জানো না, কারণ আমি তো কাউকে জানাতে পারিনি। যারা যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে পরবর্তীতে যোগাযোগ করেছো, তোমাদের মধ্যেও যারা যারা, তাদের সঙ্গেই আমি বলতে পেরেছি যে আমার চ্যানেলটা নেই, আমি এই মুহূর্তে চ্যানেলে কাজ করতে পারছি না, তো তার জন্যই ওই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। যাই হোক, ওই চ্যানেলটাও সুন্দরভাবে চলছে। ওই সময় একদম পুরোপুরি বসেছিলাম, 4 মাস আমি যেহেতু কোনো ভিডিও দিতে পারছিলাম না, মন খারাপ লাগতো, তো তার জন্যই ওই চ্যানেলটা তৈরি করা। এবং ওই চ্যানেলটার প্রতিও অনেক ভালোবাসা আমার তৈরি হয়েছে। মানে যেহেতু চ্যানেলটা আস্তে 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 বড় করছি, এই চ্যানেলটা যেমন বড় করেছিলাম আস্তে আস্তে, তো সেটাও করছি। ওটা আমি ক্যাট ভিডিও নিয়ে কাজ করি, ছোট ছোট এআই দিয়ে প্রম্পট, চ্যাট জিপিটির কাছ থেকে প্রম্পট নিই, সেই প্রম্পট গুগল এআইতে সেটা ইমেজে কনভার্ট করি, সেটা আবার ভিডিওতে কনভার্ট করি। তো এইভাবেই তারপরে ভয়েস ওভার আছে, এডিটিং আছে, অনেক খাটনি। তো সেই চ্যানেলটাও আস্তে আস্তে বড় হচ্ছে। তো কোনো এক সময় বলবো চ্যানেলটার নাম, অনেকেই জানো তোমরা যারা ফেসবুকে রয়েছো, ফেসবুকে Rojina Banerjee চ্যানেলে পেজে ওই ভিডিও যাই, প্রতিদিন না দিলেও মাঝে মাঝে যাই। যাই হোক, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, বলো। আমি কারোর কমেন্ট কিন্তু আর দেখতে পাচ্ছি না, কমেন্ট করো তোমরা। আর যারা আফটার লাইভ দেখবে তারা জানাবে তোমরা সবাই কেমন আছো। অনেক দিন বাদে এসেছি, তো আমি পোস্টও করিনি যে আমি আসবো, হঠাৎই চলে এসেছি। আর কমেন্ট করো, কমেন্ট করলে তাহলে তোমাদের অ্যান্সার দিতে পারবো। আর কারোর কোনো প্রবলেম থাকলে শেয়ার করতে পারো, কারোর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই শেয়ার করো। আর যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে, তোমাদের প্রবলেম আমাদের জানাতে পারবে। যদিও আমি এখন ততটা মানে অনেকটা লং টাইম কথা বলতে পারি না, যতটুকু প্রবলেম ততটুকুই শুনে মানে মোটামুটি টাইম দিই। যারা যারা কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে কথা বলি। আগে যতটা টাইম দিতে পারতাম এখন আর অতটা পারি না, তার কারণ হচ্ছে কাজের সংখ্যা বেড়েছে। যেহেতু বললাম যে আর একটা চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেই চ্যানেলটার কাজ করতে গিয়ে অনেকটা টাইম লাগে। যারা এআই নিয়ে কাজ করছে তারা জানে কতটা টাইম লাগে ওই চ্যানেলের পিছনে, প্রচুর খাটনি। যেহেতু আমি নিজেই গল্প তৈরি করি, সেই গল্প আমিই আবার বলি, অবশ্য হেল্প করে আরো কিছু মানুষ রয়েছে এই চ্যানেলের পিছনে। তো সবাই মিলে কাজ করছি, আশা করি একটা ভালো জায়গায় পৌঁছাবো কোনো না কোনো সময়। আর এই চ্যানেলটা ফিরে যেদিন পেয়েছিলাম আমার যে কি আনন্দ হয়েছিল, আমি খুশিতে আত্মহারা। এই চ্যানেলটা যেদিন আমি ফিরে পেয়েছি, যখন আমার এই চ্যানেলটা আর আমি অন করতে পারছিলাম না, মানে আমি ঢুকতে পারছি না, আমার নিজের আইডিতে আমি ঢুকতে পারছি না, কি যে মন খারাপ হয়েছিল এই সময় আমার। কিন্তু তবুও আমি বসে থাকিনি। আসলে আমার ছিল আগের যে ফোনটা ছিল স্যামসাং, স্যামসাংয়ের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যখন তখন হঠাৎ করেই ওই ফোন কিন্তু বন্ধ হয়ে যায়, কোনো রকম আগে থেকে সিগন্যাল দেয় না। তো আমার ওই ঘটনাই ঘটেছিল। আমি ভিডিও আর সেই দিন সকালবেলা ভিডিও ক্রিয়েট করেছি ভিডিও দেওয়ার জন্য। আমি ভিডিও ক্রিয়েট করে আমি মানে সকালের আমার কিছু কাজ করছি, হঠাৎ করেই আমি মোবাইলটা খুলতে গিয়ে দেখি আমার আর মোবাইল অন হচ্ছে না। তো সে আর অন করতে পারলামই না। অনেকের কাছে নিয়ে গেছি, যেহেতু অ্যাডসেন্স রয়েছে আমার এই চ্যানেলে, তো কারোর কাছে দিতেও সাহস পাচ্ছি না। তো অনেকের কাছে নিয়ে গিয়েছিলাম যারা মোবাইল ঠিক করে, কেউই ঠিক করতে পারছিল না। তো অবশেষে একজন, এই 4 মাস বাদে একজনকে, এমন একজনকে পেয়েছি যে আমাকে মানে সিওরিটি দিয়েছিল যে না, এটা আমি ঠিক করে দিতে পারবো, মোবাইলটা ঠিক করে দিতে পারবো। তো কেবলমাত্র ওই আমার যে ইমেল আইডি, মানে যেটা লগ ইন করা ছিল, সেই ইমেল আইডিতে একটা কোড যাচ্ছিল, ওইটুকুর জন্য আমাকে ঠিক করতে হয়েছিল। আমার ভুল, আমি যখন চ্যানেলে মানে এই চ্যানেলে কাজ করছিলাম, সেখানে আমি মানে ওখানে আমি যে আরেকটা ইমেল দিতে হয়, তো সেটা আমি দিইনি, রিকভারি ইমেলটা আমি দিইনি, এইটা আমার ভুল হয়েছিল, আমি অতটা গুরুত্ব দিইনি, তার জন্যই এই ঘটনাটা ঘটলো। তোমরা কি কমেন্ট করছো না, নাকি কমেন্ট আসছে না, আমি বুঝতে পারছি না। কমেন্ট করো যারা যারা দেখছো, কেমন আছো জানাও। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে আমার সঙ্গে শেয়ার করতে পারো। এখানে যদি শেয়ার করতে প্রবলেম হয় তোমরা হোয়াটসঅ্যাপেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের যা সমস্যা আশা করি শুনবো এবং সলভ করার চেষ্টা করবো, যতটুকু পারি, যতটুকু তোমাদের সঙ্গ দেয়া যায় অবশ্যই করব, যেমন বরাবর করে এসেছি সেটাই করব। আর যারা যারা আমার ভিডিওগুলি দেখছো, যেহেতু অনেক দিন কাজ করিনি, 4 মাস এখানে কোনো ভিডিও যায়নি, লাইভ করতে পারিনি, কোনো রকম পোস্ট করতে পারিনি, তো চ্যানেল পুরোপুরি বসে গেছে।
এমন এর অবস্থা, মানে এর ভিডিও দিলে 10টা 12টা ভিউ হচ্ছে। সেই প্রথম দিন 4 বছর আগে যখন শুরু করেছিলাম সেই কন্ডিশনে এই মুহূর্তে আমি রয়েছি। তো সেই জন্য বলছি যারা যারা ভিডিওগুলি আমার দেখবে তারা তারা একটু প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদিও আমি ভিডিওতে বলি না, তো এই লাইভের মাধ্যমে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিওগুলি দেখবে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর একটা করে লাইক দিতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি ভালো লাগে তাহলে। ঠিক আছে? মনে হয় কমেন্ট আসছে না, কেউ কমেন্ট করবে না তা তো হয় না মনে হয়। অর্ণব তুমি কি আছো? তাকে কমেন্ট করো তো, কমেন্ট করো, বুঝতে পারছি না। হ্যাঁ চলছে তো, 10 মিনিট হয়ে গেল। কেমন আছো? অনেকদিন পর আজকে তোমাকে দেখলাম। এখন হোয়াটসঅ্যাপ করো না কেউ প্লিজ, এখন হোয়াটসঅ্যাপ করো না, এখন কেউ হোয়াটসঅ্যাপ করো না, লাইভ চলছে। কেউ হোয়াটসঅ্যাপ করো না, হোয়াটসঅ্যাপ অনেকে চলে গেছে, হোয়াটসঅ্যাপ করো না প্লিজ, লাইভ চলছে তো, চুপ করে কেটে যাবে লাইভটা। আমি অল্প একটু সময়ই থাকবো। হ্যালো হ্যালো হ্যালো, তোমাদের সবার দিনকাল কেমন যাচ্ছে বলো? লাইফে কোনো প্রবলেম থাকলে বলো, এখানে বলতে সমস্যা হলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমার সঙ্গে কথা বলতে পারো। আমার মনে হয় কোনো একটা প্রবলেম হচ্ছে, কারণ কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। ঠিক আছে, যাই হোক, যারা একটা লাইভ দেখবে, পরবর্তীতে লাইভটা দেখবে, তারা অবশ্যই কিন্তু কমেন্টস করো আমার কথা শুনতে পেলে কিনা। আর কারা কারা মিস করেছো জানিও, মানে খুঁজে পাওনি, খুঁজেছো কিন্তু পাওনি ভিডিও। অনেকেই হোয়াটসঅ্যাপে গিয়ে জানিয়েছে দিদি কত খুঁজি ভিডিও পাই না, ভিডিও তো দিই না, যাবে কি করে ভিডিও। আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে এইটুকু বলো তো? আমার মনে হয় কমেন্ট গুলো আসছে না, নয়তো। আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে? গরম লাগছে, ফ্যান চলছে তো, প্রচুর গরম, বাপরে বাপ, এই কটা দিন যা গরম দিয়েছে কলকাতায়, একদম পুরো বৃষ্টি যেমন গরম তেমন, তবুও অনেক ভালো। একদম প্রপার যে পুজো পুজোর মধ্যে বৃষ্টিটা হয়নি, তার আগে হয়েছে। পর পুজোটা সুন্দর করে গেছে, আজ পর্যন্ত সুন্দরই গেছে। গতকাল কিছুটা বৃষ্টি হয়েছিল, গতকাল আমরা বার হয়েছি, আমরা গিয়েছিলাম, আমরা প্রতি বছর অষ্টমীতে বাগবাজারে যাই, তো এবারও গিয়েছিলাম। গিয়ে বাগবাজারের প্যান্ডেলটা সবে দেখেছি, আর কুমোরটুলির দিকে যাচ্ছি, তার আগে গঙ্গার ঘাটে গেছি, বাগবাজার গঙ্গার ঘাটটা অনেকটা সময় ওখানে ছিলাম। ওই যে ওখান থেকে বার হয়ে কুমোরটুলির দিকে যাচ্ছি, তারপরে ওখান থেকে রাজবাড়িতে চলে যাই, শোভাবাজার রাজবাড়িতে, কিন্তু ওই পর্যন্ত আর যেতে পারিনি। কুমোরটুলির ঠিক একটু আগে এত বৃষ্টি, এত বৃষ্টি, অনেকটা সময় ওখানে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থেকে তারপর অটো করে মেট্রোতে চলে গেলাম, মেট্রো স্টেশনে চলে গেলাম, সেখান থেকে সোজা বাড়ি। আমি বলছি, না বাবা, এই বৃষ্টির মধ্যে ঘুরতে ভালো লাগে না, কারণ বৃষ্টি যখন হয় হাঁটলে কেমন একটা পিছন দিয়ে কাদা ওঠে, জামা কাপড় পুরো বৃষ্টি এমনিতেই নষ্ট হয়ে গেছে, জামা কাপড় যা যা পরেছি। তো বৃষ্টির মধ্যে আর আমি বলছি আমি আর ঘুরবোই না, তুমি আমাকে ঘরে নিয়ে চলো। তো ওখান থেকে সোজা চলে এসেছিলাম, ঘুরতে পারিনি কালকে। তো আজকে তো বার হওয়ার প্রশ্নই নেই, নবমীর দিন বার হই না, কারণ আগে একবার নবমীর দিন বার হয়ে মানে চারিদিকে মনে হচ্ছে যেন সেই কেমন ঝিমিয়ে পড়েছে, আইসক্রিমের দোকানগুলো সব বন্ধ, কেমন একটা চারিদিকে একটা সেই মানে সেই বিদায়ের একটা সুর যেন ভেসে বেড়াচ্ছে। নবমী দশমীতে কলকাতার ঠাকুর একদমই দেখতে যেতে নেই, কারণ ওই দুটো দিন কেমন একটা যেন মনে হয় মানে কেমন একটা উদাসীন ভাব, একটা একটা কেমন একটা যেন একটু ভাল লাগে না। যাই হোক, চলো 14 মিনিট হয়ে গেছে, চারজন রয়েছে এই মুহূর্তে। আমি কমেন্টও তোমাদের পাচ্ছি না, মনে হয় কমেন্ট লিখতে পারছো না তোমরা। আবার তোমাদের সঙ্গে পরবর্তী দেখা হবে। জাস্ট আমি একটু চেক করলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, যেহেতু এই আইডি থেকে লগ ইন করেছি আমার নতুন মোবাইলে, তো ভিডিও তো দিয়েছি, দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে অলরেডি, শর্টও দিয়েছি। তো চেক করলাম যে লাইভটা ঠিকঠাক যায় কিনা, হচ্ছে কিনা। যাই হোক, আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা প্রবলেমে ভুগছো, যাদের লাইফে মানে কষ্ট, মনে কষ্ট, নিজের দিদি মনে করে অবশ্যই কন্ট্যাক্ট করো, যতটুকু পারি পাশে থাকার চেষ্টা করবো। যারা যারা নতুন, যারা যারা জানো না, তাদেরকে বলছি আমার সঙ্গে কথা বলার জন্য কোনো রকম ফি লাগে না, তোমরা একদম পুরো বিন্দাস মনে মন খুলে আমার সঙ্গে কথা বলতে পারো, যাদের যা প্রবলেম সেটা শেয়ার করতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে থাকার, তোমাদের পাশে থাকার, বরাবর যেমন থেকে এসেছি ঠিক সেরকম। তো চলো আজকাল বেশিক্ষণ থাকবো না, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো টাটা।